বড় গাভীটা কিন্তু বড় দর্শক, ব্রাহ্মা ক্রস নাকি? গরু বিশাল বড়, ভিডিও তো এরকম মনে হয়নি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? হারুন ভাই খেলা দেখাচ্ছে আজকে, ঠিক আছে? যেমন বেদেরা যেমন বক্স থেকে সাপ বের করে খেলা দেখায়, এরকম খেলা দেখানোর জন্য বের করছে হারুন ভাই। দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলুয়াবাড়ি বাজার এর সাথে হারুন ভাইয়ের ঠিকানা। আর হারুন ভাইয়ের সেটে চলে আসছি। আজ হচ্ছে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, খুব সুন্দর একটি শাহিওয়াল গাভী দেখানোর চেষ্টায়। আর গাভীটার বয়স এবং দাম দর, কয় মাসে প্রেগনেন্ট আছে, বিস্তারিত আমরা হারুন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। গরুটা জাতমান সম্পর্কে একটু বলেন দেখি।
ভাই এটা হচ্ছে একবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, বুঝতে পারছেন?
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের সাথে কোনোভাবে আর ব্রাহ্মা একটু না ক্রস মিশ আছে আমার যতটুকু ধারণা।
আচ্ছা, কালোর সাথে চকলেট কালার, কালোর সাথে চকলেট কালার দর্শক।
হ্যাঁ, কারণ
আর হারুন ভাই দাঁতে কয়টা এটা?
দাঁত দুইটা ভাই।
দুইটা।
হ্যাঁ দুইটা।
প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
এটা সম্ভবত উলান দেখে মনে হচ্ছে দাঁত হওয়ার আগে একটা বাচ্চা মনে হয় দিয়েছে সম্ভবত,
আচ্ছা, প্রথম হইতে পারে, দ্বিতীয় হইতে পারে।
হ্যাঁ দ্বিতীয় হইতে পারে। কার্ড আছে আমার কাছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের বীজ দেওয়া আছে। গরু কিন্তু শান্ত ভাই।
একবারে শান্ত, শাহিওয়ালের বীজ দেওয়া আছে। হ্যাঁ,
এই যে দেখেন কি এটা চাদর, আর তলা যখন রেডি আসবে তো ভাই এটা চরম একটা আকর্ষণীয় গরু।
চাদর। হ্যাঁ,
এই যে দেখেন,
আচ্ছা, কয় মাসের গাভিন আছে হারুন ভাই?
এটা সাড়ে সাত মাস পার হচ্ছে ভাই, আট মাস রানিং চলেছে, হয়তো অল্প কয়েকদিন আছে আট মাসের।
আট মাস রানিং চলতেছে।
হ্যাঁ সর্বোচ্চ হয়তো পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন সময় লাগতে পারে বাচ্চা হতে, সর্বোচ্চ
বাচ্চা হইতে মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন সর্বোচ্চ, মানে মোটামুটি দেড় মাসের, দেড় মাসের।
সর্বোচ্চ, এর বেশি নেবে না, দেড় মাস সর্বোচ্চ। কারণ আট মাস শেষ হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
এখন মনে করেন নয় মাস পড়বে, নয় মাস দশ দিনে গরু বাচ্চা দেয়, দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁতে দুইটা না? ওজন কতটুকু হবে হারুন ভাই আপনার আইডিয়াতে?
এটা ছয় মণ হয়তো একটু না কম হতে পারে, ছয় মণের
ছয় মনের একটু কম হইতে পারে। বড় গাভিটা কিন্তু বড় দর্শক, দেখতেই পাচ্ছেন অনেক বড় গাভি, খামারের গাভি, বাইরে বের করা হয় না, এই কারণে খুব লাফালাফি করতেছে।
আয় র র র র র পায়রাই না ভাই, এই কারণে এই অবস্থা। হাত পা গুলো দেখেন ভাই, গরু
হাত পা স্ট্রেট এবং অনেক মোটা।
মোটা মোটা, এবং লেজটা দেখেন, খালি লেজটার সাইজ দেখেন, এত মোটা লেজের গরু। শাহিওয়াল গরু যত লেজ মোটা হবে এবং বড় হবে তত জাত মানে একশো পার্সেন্ট।
হ্যাঁ, ভালো হবে।
লেজটা দেখেন, লেজের গোড়াটা দেখেন কত মোটা।
আচ্ছা, তার মানে মোটামুটি দেড় মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
দেড় মাসের মধ্যে বাচ্চা দেবে ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া কেমন হারুন ভাই?
ওরে বাপ, যা দিবেন ভাই, এর কাছে কোনো দোষ না।
না খাইলে না খাইলে কিন্তু এরকম স্বাস্থ্য হইতো না।
আর দাঁড়াও, গরু কিন্তু শান্ত ভাই, কিচ্ছু বলবে না, ঠিক আছে, ফুর্তি করছে,
হ্যাঁ, মানে না খাইলে কিন্তু এরকম স্বাস্থ্য হইতো না।
প্রচুর খায় ভাই, খাতে পারে
হারুন ভাই দামের দিকে আসেন দেখি, কেমন চাচ্ছেন, কত কি?
ভাই। দাম চাইলে ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাও।
এক লক্ষ পঁচাত্তর হাজার চাচ্ছেন,
জি, পঁয়ষট্টি হলে বিক্রি হবে ভাই।
আর পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
হ্যাঁ,
দর্শক এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া, এক লক্ষ পঁয়ষট্টি হইলে বিক্রি হবে।
এটা রেডি হলে দুইশোর গরু ভাই।
দুইশোর গরু। হ্যাঁ,
হ্যাঁ, দুইশো দিয়ে পাওয়া মুশকিল আছে।
লাল গরু একটু দুধে কম হয়, দুইশো দিয়ে নিবে মানুষ,
এটা এটা দুধ তো আর বারো তেরো লিটার দুধ আসবে ভাই।
বারো তেরো লিটার আসবে।
হুম, বারো তেরো লিটার দুধ আসবে। আর এগুলা গরু জাত মানের জন্য খুবই ভালো।
জাত মানের জন্য ভালো, জাত উন্নয়ন করবে আর কি নিয়ে।
হ্যাঁ, খুবই ভালো, পাওয়া মুশকিল, এগুলা গরু তো পাওয়া মুশকিল।
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ভিডিও দিচ্ছি, আর ইনশাল্লাহ দেখা যাক কারো যদি নজরে পড়ে আর কেউ যদি নিতে চায়, ঠিক আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবে আমাদের সাথে। দর্শক দাম হলো এক লক্ষ পঁচাত্তর হাজার চাচ্ছে, আর এক লক্ষ পঁয়ষট্টি হইলে বিক্রি করবে, ঠিক আছে। ওজন আছে দর্শক একবার চোখ বন্ধ করে সাড়ে সাড়ে পাঁচ মণ মাংসের ওজনে আছে, আর বাদ বাকি জাতমানের গরু, ঠিক আছে। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আর আরেকটা ভিডিওতে আমরা আজকে আরেকটা আপডেট দিচ্ছি হারুন ভাইয়ের শেটের এই যে বাচ্চা সহ যে গাভীটা, ঠিক আছে, গাভী বাছুরের আপডেট দিচ্ছি। বাচ্চাটা হলো এইটা, দেখে নেন, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স হলো সাড়ে তিন মাস, আর সাথে গাভী হলো এইটা, ঠিক আছে। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এগুলো হারুন ভাইয়ের খামারের গরু, আর খামারের গরু অবশ্যই সুস্থ সবল থাকে, ঠিক আছে।
ভাই এটাও আমি একবারে খামার থেকে ওটা নিয়ে এসেছি ভাই।
খামার থেকে উঠে নিয়ে আসছে না,
হ্যাঁ, একবার ডাইরেক্ট খামার থেকে ওটা নিয়ে এসেছি। গরু মোটামুটি খুবই শান্ত ভাই।
বিশাল বড় গরু। আপনি হারুন ভাই ওই পাশে দাঁড়ান তো একটু, ওই পাশে হাইটটা দেখার জন্য, মাজার এখানে আপনার মানে বুক পর্যন্ত।
ভাই হ্যাঁ, এক বুক ভাই।
আচ্ছা, আর এই সাইডে হুম যাক মাশাআল্লাহ হাইট দর্শক আপনারা দেখলেন। আর গরু কিন্তু অনেক বড়, ঠিক আছে, মোবাইলে যতটুকু দেখতেছেন সরাসরি দেখলে আরো বেশি ভালো হবে, আর সে দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, এটা হলো নওগাঁ জেলা, ঠিক আছে, মান্দা উপজেলা। মান্দা ফেরিঘাট বললে অনেকেই চিনবে। আর মান্দা ফেরিঘাট এসে দেলোয়াবাড়ি বাজারের নাম করলে এখানে তিন কিলোমিটার দেলোয়াবাড়ি বাজার মান্দা ফেরিঘাট থেকে। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আর বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।